মাথার বিভিন্ন জায়গায় সুরসুর করছে, চুলকাচ্ছে। তাই আঙ্গুল দিয়ে চুলকালে বা চিরুনি ব্যবহার করলে বেশ আরামও লাগছে। চিরুনি দিয়ে আঁচড়ানোর সময় হঠাৎ খুবই ছোট, প্রায় চোখে দেখাই অসম্ভব এমন কিছু যেন নড়ে উঠল। উকুন, ছোট দানার মতো ক্ষুদ্র এই শোষক পরজীবী পোকা ওর মাথার চুলের ভেতর নিজের আবাস গড়ে তুলেছে, করে চলেছে বংশবিস্তার। এদের চলাফেরায় যেমন সুরসুরির মতো অনুভূতির সৃষ্টি হয়, তেমনি এরা যখন রক্ত খায় তখন এদের লালার কারণে চুলকানিও হয়। অতিরিক্ত মাত্রায় উকুন মাথার চামড়ার নানা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর আজকে আমরা কথা বলবো মানুষের মাথায় আশ্রয় করে বেঁচে থাকা মাথার উকুন বা হেড লাউসকে নিয়ে। মাথার উকুন এমন একটা জীব যে খুব সহজে এগুলো মাথা থেকে দূর করা সম্ভব হয় না। এগুলো খুবই ক্ষুদ্র এবং মাথার ত্বক ও চুলের সঙ্গে এমনভাবে আটকে থাকে যে এগুলোকে শতভাগ নির্মূল করা খুবই কঠিন। তবে এরা আসলে কিভাবে এত শক্তপোক্তভাবে আটকে থাকতে পারে? ওদের এই আশ্চর্য সক্ষমতাটি লুকিয়ে রয়েছে ওদের পায়ের আকার ও গঠনের ভেতর। ওদের পায়ের সংখ্যা ৬টি, আর তাদের গঠন একটু ভিন্ন। এই ভিন্ন গঠনই ওদের চুলে আটকে থাকার গোপন রহস্য, যার মধ্যে মূল ভূমিকা পালন করে এই বড় আকারের নখ, যাকে বলে টার্সাল, এবং এই ছোট আকারেরটা যাকে বলে স্পাইন। ৬টি পায়ের প্রতিটিতে এই অংশগুলো রয়েছে। তবে এগুলো শুধুমাত্র ওদেরকে চুলের সাথে আটকে রাখার জন্য এবং স্বাচ্ছন্দ্যে চুলের ভেতর চলবার জন্যই গঠিত। শুধু স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে তাই নয়, খুবই দ্রুত চলাচল করতে পারে। কিন্তু এর মাধ্যমে ওরা সমতল জায়গায় স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে না, এমনকি লাফাতেও পারে না। আর যেহেতু এদের পাখা নেই, তাই এরা উড়তেও পারে না। কিন্তু এরা যেটা পারে সেটা হলো একজনের মাথা হতে অন্যজনের মাথায় স্থানান্তরিত হতে, আর এতেও এদের পায়ের গঠন ও দ্রুত গতি সাহায্য করে থাকে। যার মাথায় উকুন রয়েছে তাদের সংস্পর্শে আসলে বা তাদের ব্যবহৃত জিনিস ব্যবহারের ফলে এগুলো একজনের মাথা হতে অন্যজনের মাথায় স্থানান্তরিত হতে পারে। মাথায় উকুন সংক্রমণের সবচেয়ে বড় মাধ্যমের একটি হল স্কুল।
মাথার উকুনের মূল খাদ্য রক্ত। এরা হলো রক্তশোষক। এরা মাথার তালুর চামড়া ফুটো করে রক্ত শোষণ করে। ওদের মুখের ভেতর এক ধরনের সূচালো অংশ রয়েছে, যাকে বলে স্টাইলেটস। এই অংশটি স্বাভাবিক অবস্থায় মুখের ভেতর থাকে। রক্ত শোষণ করবার সময় তা মুখ থেকে বের হয়ে ত্বক ফুটো করে রক্ত শোষণ করে। সারাদিনে এরা বেশ কয়েকবার এভাবে রক্ত পান করতে পারে। এটিকে লক্ষ্য করে দেখুন, এটি কিভাবে রক্ত শোষণ করছে। এই যে বাদামি অংশটি নড়াচড়া করছে তা হলো রক্ত, এবং উকুনটি শোষণরত অবস্থায় থাকবার কারণে এটি নড়াচড়া করছে। এই অবস্থায় রক্ত যাতে জমাট বেঁধে না যায় সে কারণে ওদের এই লালা গ্রন্থি বা স্যালিভারি গ্ল্যান্ডস হতে লালা বের হয়ে আসে, আর এই সময় তালুতে চুলকানোর মতো অস্বস্তি তৈরি হয়। অতিরিক্ত উকুনের কারণে চুলকানির পরিমাণও বেড়ে যায়, ফলে সেখানে ঘা সৃষ্টি হতে পারে। তবে বর্তমানে খুবই ভালো মানের এসব পরজীবী ধ্বংস করার ঔষধ বাজারে পাওয়া যায়, যেমন লিকনিল। এছাড়াও নিম পাতার রস, কালো মেঘের রস এ ধরনের সমস্যা হতে মুক্তি দিতে পারে। চুলের সাথে অত্যন্ত শক্তপোক্তভাবে লেগে থাকা এই ক্ষুদ্র জিনিসটা কি? মনে হয় খুশকি। ওহ, এটি আসলে head louse বা মাথার উকুনের ডিম বা নিটস। এটি চুলের সাথে আটকে রয়েছে এক প্রকার আঠার সাহায্যে। আমাদের চুলের যে মূল উপাদান কেরাটিন, এটিও ঠিক এমন প্রোটিন দিয়েই তৈরি পদার্থ। এই উপাদান দিয়ে ডিমের অধিকাংশ অংশই চুলে এত শক্তপোক্তভাবে আটকে থাকে। তবে এই অংশটি কিন্তু অনেকটাই আলাদা। একে বলা হয় অপারকুলাম। ডিমের ভেতরে থাকা ভ্রূণ এই অপারকুলাম দিয়েই শ্বাস নেয়। মাত্র 6 থেকে 9 দিনের ভেতরেই এর থেকে বাচ্চা বের হয়ে আসে। তবে বাচ্চা বের হয়ে আসলেও আমরা যতক্ষণ এই খোসাটি পরিষ্কার না করব ততক্ষণ কিন্তু এটি চুলের থেকে আপনা আপনি ঝরে পড়ে যায় না। আগের মতোই চুলের সাথে দীর্ঘদিন আটকে থাকে। সাধারণত পুরুষদের তুলনায় মেয়েদের মাথায় উকুন বেশি থাকে। কারণ হিসাবে চুলের পরিমাণ ও যত্ন। বড় চুল হওয়ায় সেটি ভেজা ও আর্দ্র অবস্থায় বেশি সময় থাকতে পারে। তাছাড়া ওদের চলাফেরা, ডিম পাড়ার স্থানের প্রাচুর্যতা ও আবাসভূমির জন্য বড় চুল উপযুক্ত। যাদের চুল ভেজা অবস্থায় বেশি সময় বাঁধা থাকে তাদের এ ধরনের সমস্যা বেশি হতে পারে। তবে এ ধরনের পরিবেশের সমস্যা হলে এদের কিন্তু জীবন ধারণ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এটি এদের একটি বড় দুর্বলতা।
তাছাড়াও এই head louse মানবদেহের অন্য যে সকল স্থানে চুল রয়েছে সেখানেও বেঁচে থাকতে পারে না। অন্যান্য স্থানে যে সকল উকুন হয় তা আবার অন্য প্রজাতির। মানুষের শরীরে যে তিন ধরনের উকুন বাসা বাঁধতে পারে তা হলো head louse, যা শুধু মানুষের মাথায় বসবাস করতে পারে। আরেকটি হলো বডি লাউস, যা দেহে বসবাস করতে পারে, এবং অন্যটি হলো ক্র্যাব লাউস, যা পিউবিক বা তলপেটের নিচের লোমশ অংশে বসবাস করে। যাই হোক, head louse মাথা থেকে বাহিরে পড়ে গেলে এগুলো মাত্র ঘণ্টাখানেক বেঁচে থাকতে পারে। স্বাভাবিকভাবে একটি উকুনের জীবন মোটামুটি ৩৫ দিন। এই ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমার নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে PPC finding স্টুডিওর সাথেই থাকুন।